বাংলাদেশে জশনে জুলুস চালু হয়েছে কবে জানেন? কেউ বলতে পারবেন? জশনে জুলুস নামে এই অপসংস্কৃতি উনিশশো চুয়াত্তর সালে পাকিস্তানের সিরিকোট দরবার শরীফের বন্ডপীর এই সর্বপ্রথম বাংলাদেশের সুন্নিয়া আঞ্জুমানে রহমানিয়া ট্রাস্টের মাধ্যমে এই জশনে জুলুস চালু করেন। এখনো তার সিলসিলা জারি রাখছেন তার ছেলে তাহের শাহ, তৈয়ব শাহ ছেলে তাহের শাহ। এভাবে এখন বেদাতীদের মধ্যে ছড়িয়ে গেছে। সূচিপাড়া, শাহরাস্তি সূচিপাড়া তো নুনিয়া একটা মাদ্রাসা আছে, আপনারা শুনছেন কিনা? সেখানে গত কয়েকদিন আগে গত শনিবার জশনে জুলুসের মিছিল বাড়ি করেছে। তা আপনি সারাটা জীবন যদি নবীজির জীবনে তালাশ করেন, যেই নবীর তেইশ বছর জীবনে একদিনও তিনি জন্মদিন পালন করেননি, যেই সাহাবায়ে কেরাম জন্মদিন পালন করেননি, এবং যেই তাবেঈরা তাবে তাবেঈরা জন্মদিন পালন করেনি, আপনি জন্মদিন পালন করে জান্নাত পেয়ে যাবেন, এই গ্যারান্টি দিল কি আপনাকে? কথা ঠিক কিনা? এজন্য সতর্ক হওয়া দরকার। আমরা এই ধরনের কুসংস্কার থেকে, বেদাতি কর্মকাণ্ড থেকে আমাদেরকে, আমাদের ছেলে মেয়েদেরকে, আমাদের মহল্লাবাসীদেরকে, এলাকাবাসীদেরকে আমরা বুঝাবো যে এইগুলা সাহাবায়ে কেরামের সুন্নত নয়, এইগুলা নবীর সুন্নত নয়, এগুলা কুসংস্কার, এগুলা বিদআত, এগুলা করলে সওয়াব তো হবেই না, বরং কি হবে বলেন, কি হবে? গুনাহ হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই ধরনের বেদাতি কর্মকাণ্ড থেকে জন্মদিন ঘটা করে পালন করা, জন্মদিন উপলক্ষে গত কিছুদিন তো আমরা দেখেছি গত সরকারের আমলে কেক ও কেক কেক কাটছে, নারী পুরুষ একসাথে মিলে ইয়া নবী সালাম আলাইকা পড়ছে, গরু ছাগল জবাই করে বিরিয়ানি শীতের আয়োজন করে বিশাল নাটক, বিশাল কিছু করেছে। সওয়াব হবে, গুনাহ হবে? এগুলা বুঝাতে হবে, এগুলা বুঝাতে হবে। এইগুলা করলে কোনো ফায়দা নাই। ফায়দা হবে রসুল যেই দ্বীন নিয়ে এসেছেন, যে ইসলামী বিধিবিধানগুলো রেখেছেন, এইগুলা বাস্তব জীবনে, বাস্তব জীবনে, রাষ্ট্রীয় জীবনে, মানব জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে প্রতিষ্ঠা করার চেষ্টা করার মাধ্যমেই আমরা আল্লাহ নবী এই জন্মদিন পালন করব। বেদাতীরা একটা উদাহরণ দেয়, আপনাদেরকে বলে দেই। সূরা ইউনূসের আটান্ন নম্বর আয়াতে তারা উল্লেখ করে, আমি শুনছি তাদের আলোচনা। আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। সূরা ইউনূস আয়াত নাম্বার আটান্ন। তারা বলে, নবীজি বলছেন, আল্লাহ বলছেন, তোমরা খুশি হও, আল্লাহর ফজল, আল্লাহর রহমত তোমাদের উপর নাজিল হলো, এই জন্য ফালিয়াফরাহু, তোমরা খুশি হও। এই জন্য আমরা জশ্নে জুলুসের মাধ্যমে আমরা কি হই? খুশি হই। অথচ আমি এটা তাফসীর কয়েকটা তাফসীর থেকে পড়েছি। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, এখানে নবীর জন্মদিনের কথা উল্লেখ নাই। ফাজল এবং রহমত বলতে ফাজল মানে আল্লাহর কোরআন আর রহমত মানে ইসলাম। আল্লাহ যে কোরআন নবীর মাধ্যমে শ্রেষ্ঠ মুজিজা হিসাবে আমাদেরকে দিলেন এবং নবীর মাধ্যমে ইসলামকে দিলেন, এই ইসলাম কবুল হওয়ার কারণে না চাইতেই তুমি ইমানদার হিসাবে, ইমানদারের ঘরে জন্ম হওয়ার কারণে তুমি কি হও? খুশি হও, আল্লাহর কৃতজ্ঞতা জানাও এবং আল্লাহর প্রতি নিজেকে, রহমতের দিকে নিজেকে শামিল করে দাও। এটা বোঝায় এটা। আর তারা বলছে এখানে নবীর জন্মের কারণে খুশি হওয়ার জন্য আল্লাহ বলছে, দলিল সূরা ইউনূস আয়াত নাম্বার আটান্ন। অথচ আল্লাহ বললেন কি আর আমরা ব্যাখ্যা করলাম কি? এজন্য ভাইয়েরা আমার, আমরা বলেন, আমি আপনাদেরকে কি বলছি, নবীর খুশিতে আমরা খুশি না বেজার? নবীর জন্মের কারণে, এই পৃথিবীতে নবীজি আসার কারণে আমরা খুশি না বেজার? এই খুশি প্রকাশ করার মাধ্যম কি? এই খুশি প্রকাশ করার মাধ্যম হলো মেসওয়াক করা। এই খুশি প্রকাশ করার মাধ্যম হলো ওযু করা, গোসল করা, পবিত্র থাকা, হালাল ইনকাম করা, নেস পোশাক, শালীন পোশাক ব্যবহার করা, মানুষের সাথে সত্য কথা বলা, ন্যায়ের পক্ষে থাকা, আমানতদারিতা রক্ষা করা, ন্যায় ও ইনসাফপূর্ণ সমাধান সালিশ করা। এই সবগুলো যদি আমরা করি তাহলে নবীকে ভালোবাসি এটা মুখে বলা লাগবে না, এটা বাস্তব জীবনে প্রমাণ হয়ে যাবে। কথা কি ঠিক আছে? আপনি আপনার বিবিকে বলেন, বিবি আমি তোমাকে অনেক ভালোবাসি। এই শোনো, বিবিকে বললেন, বিবি তোমাকে অনেক বেশি ভালোবাসি। কিন্তু বিবি বলছে ব্লাউজটা ছিঁড়ে গেছে, একটা ব্লাউজ নিয়ে আসেন। আপনি বললেন ব্লাউজ দিতে পারবো না, তোমাকে ভালোবাসি। আরেকদিন বলছে কাপড়টা ছিঁড়ে গেছে, একটা কাপড় আনেন। আপনি বলেন কাপড় দিতে পারবো না, তোমাকে ভালোবাসি। আরেকদিন বলছে ঘরে চাউল নাই, চাউল নিয়ে আইসেন। আপনি বললেন চাউল কিনতে পারবো না, তোমাকে ভালোবাসি। বিবি কি বলবে?
বিবি বলবে, তোমার ভালোবাসা গোষ্ঠী গিলাই, তোমার এই ভালোবাসার আমার কোনো দরকার, আমার যা প্রয়োজন তা পূরণ করলে মুখে বলা লাগবে না, তোমার কর্মে বলে দিবে তুমি আমাকে কি করো। কথা কি বোঝাতে পারলাম? এজন্য আমরাও কর্মে, আমলে, বাস্তব জীবনে, ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে ইসলামী বিধিবিধান কায়েম করার মাধ্যমে আমরা প্রমাণ করে দেব আমরা কাকে ভালোবাসি, আল্লাহর নবীকে ভালোবাসি। আল্লাহ তাআলা আমাকে সহ সবাইকে আমল করার তৌফিক দান করুন।